হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব পাট শাক। তো প্রথমে একটু রসুন কুচি দিয়ে দিলাম, এরপর পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দিব। তারপর মরিচটা দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নিব। হালকা একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজটা আমার সেদ্ধ হয়ে গেছে, এতটা ভাজা ভাজা করবো না, তাহলে ভালো লাগবে না। পেঁয়াজটা এরকম থাকলেই বেশি ভালো লাগে। শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে সবকিছু মিশিয়ে নেব। এই তো আমার পাট শাক রান্না হয়ে গেল।